আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতোই কিন্তু আমি আবার চলে এলাম আরেকটি ইলেকট্রিক স্কুটি নিয়ে, যেটা তিন চাকা বিশিষ্ট এবং এই গাড়িটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। এটা আমাদের জার্নি সিরিজের অসাধারণ Mybike H Y two মডেলের গাড়ি। তো এইচ ওয়াই টু মডেল কিন্তু দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে টুকটুকে লাল কালার, এছাড়াও লাল কালার ছাড়া আমাদের কাছে রয়েছে আরেকটি সিলভার কালার। দুটি কালারই খুবই গর্জিয়াস, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, কালারগুলো প্রিমিয়াম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে কন্ডিশনে আপনি আপনার কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখাবো। যদি কোনো রকম কোনো কথা ফাঁক ফোকর রয়ে যায়, আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সম্বন্ধে বিস্তারিত আরও সবকিছু জেনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট মোটর, শক্তিশালী এক হাজার ওয়াট Brushless মোটর ব্যবহার করা হয়েছে। এছাড়াও ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মতো। তবে অনেকেরই কিন্তু মাইলেজ অনেক বেশি প্রয়োজন হয়, একশো কিলো দেড়শো কিলো এরকমও অনেকের প্রয়োজন হয়ে থাকে। তো আমরা কিন্তু তাদের কথা বিবেচনা করেই বর্তমানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি। তো কেউ যদি লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেই ক্ষেত্রে দাম কিন্তু অনেক বেড়ে যাবে, তবে মাইলেজটা পাবেন প্রায় একশো বিশ থেকে দেড়শো কিলোমিটার। এছাড়াও ফ্রেন্ডস, লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে দাম বাড়লেও আপনি গ্যারান্টিও পাচ্ছেন বেশি। যেমন আমরা নর্মালি যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটা গাড়ির সাথে, এটা lead acid gel battery, original China থেকে আনা। তো এই গাড়িগুলোতে আমরা ব্যাটারি আপনাদেরকে ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু বর্তমানে আমরা লিথিয়াম ব্যাটারির গ্যারান্টি দিচ্ছি দুই বছর পর্যন্ত, অর্থাৎ দুই বছরের গ্যারান্টি পাবেন। এছাড়াও লিথিয়াম ব্যাটারিগুলো হালকা হয়, মাইলেজটাও বেশি পাবেন এবং ইউজ করতে পারবেন পাঁচ থেকে সাত বছর, অনেকে দশ বছরও যাওয়ার সম্ভাবনা থাকে, এটা ব্যবহারের উপর ডিপেন্ড করে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে রয়েছে দশ ইঞ্চি টিউবলেস চাকা, প্রত্যেকটা চাকাই সামনে পিছনে দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক হওয়ার কারণে ব্রেকিং সিস্টেমটা খুবই উন্নত মানের করা হয়েছে, আর সাসপেনশনটাও এতটা উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার সাসপেনশনটা কিভাবে কাজ করে, আপনি একটু দেখুন, সাসপেনশনটা খেয়াল করবেন ফ্রেন্ডস। ওয়াও, দেখতে পাচ্ছেন আমাদের সাসপেনশনগুলো এত সুন্দর স্মুথ কাজ করবে, আপনি ভাঙা চূড়া যে কোনো রাস্তায় চালান না কেন খুবই সুন্দরভাবে চালাতে পারবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, উপর দিকে রয়েছে ইন্ডিকেটর লাইট। দুই হাতে ব্রেক সিস্টেম থাকার কারণে এই গাড়িগুলো নারী পুরুষ সবাই চালাতে পারবেন। মূলত নারীরা যারা গাড়ি চালাতে পারেন না, ভয় পান, কিন্তু বাচ্চাদেরকে প্রতিদিন স্কুলে আনা নেওয়া করতে হয়, রিক্সা ভাড়া, বাস ভাড়া, সিএনজি ভাড়া অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু সময়ও অনেক বেশি লাগে। তো তাদের জন্য কিন্তু আমরা এই গাড়িগুলো নিয়ে এসেছি। আপনারা এই গাড়িগুলো চালাতে পারেন এবং শুধু নারী নয়, পুরুষরাও চালাতে পারবেন। অনেকেই গাড়ি চালাতে ভয় পান, মোটর সাইকেল চালাতে ভয় পান, তাদের জন্য তিন চাকার এই গাড়িগুলো খুবই সহজ। কারণ এই গাড়ি চালাতে আলাদা কোনো ড্রাইভিং লাইসেন্স, কোনো কাগজপত্র, কোনো তেলের দরকার হয় না। অতএব বাড়তি কোনো আপনার মেনটেন্সেরও প্রয়োজন নেই। শুধুমাত্র চার্জ দিবেন, একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। তো আমাদের এই গাড়িটি প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি, খুবই সুন্দর এবং শক্তিশালী মডেলের একটি গাড়ি। এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে, বর্তমানে আপনারা পাচ্ছেন এই গাড়িটির মূল্য মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এই গাড়িটি যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চান, ঘরে বসেও নিতে পারবেন, আবার চাইলে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে, ভিডিও কলও কথা বলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।